আমাদের যে জেনারেশনটা বাংলাদেশে, আমরা এখন যারা 50-এর উপরে, ইভেন যারা 40-এর উপরে, তাদের জেনারেশনের যে দাদা দাদি নানা নানি, এই অংশটা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশ থেকে মিলিয়ে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে। আমার দাদা দাদি নানা নানি কেউ বেঁচে নেই, কিন্তু এখনও এরকম কিছু হয়তো আছে ভাই বোন যাদের এখনও আলহামদুলিল্লাহ দাদা দাদি নানা নানির থেকে কোনো একজন বা দুজন এখনও আল্লাহর দয়ায় বেঁচে আছেন। ঈদের এই সুযোগে, এই ছুটির সুযোগে এই সিনিয়র মুরব্বিগুলোর সংস্পর্শে আসার সুযোগ হলে, আড্ডা দেওয়ার সুযোগ হলে খুব মনোযোগ দিয়ে তাদের জীবনের গল্প শুনুন, খুব মনোযোগ দিয়ে তাদের জীবন উপলব্ধি শুনুন। এগুলো আপনি পৃথিবীর কোনো গুগল সার্চে পাবেন না, এগুলো আপনি পৃথিবীর কোনো কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যাপসে পাবেন না। এগুলো হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে। এগুলো শুনুন, এগুলো জার্নালে রাখুন, এটা সময়ের সাথে সাথে রয়ে যাবে। আপনার দাদার গল্প, আপনার দাদির গল্প, মানে ওই জেনারেশনটার গল্প, নানা নানির গল্প আপনি যদি জার্নাল করেন, তাহলে এটা হয়তো 50 বছর পরে গিয়ে আপনার নাতি নাতনি পড়বে, পড়ে তারা তাদের গ্রেট গ্রেট গ্র্যান্ড প্যারেন্টসদের গল্প জানবে। কতই চমৎকার একটা ব্যাপার হতে পারে, কতই চমৎকার একটা ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলি ট্রির গল্প এইভাবে রেকর্ডেড, লিপিবদ্ধ হতে পারে। সেই সুযোগটা নিন, আপনাকে দিয়েই শুরু হোক সেটা।